কলকাতার একদমই কাছাকাছি সোনারপুরের মধ্যে আপনারা যারা কম টাকার মধ্যে বেশি জমি কিনতে চাইছিলেন, সেরকমই কম টাকার মধ্যে একটা জমির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। New property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সোনারপুর এলাকার মধ্যে মাত্র ষাট হাজার টাকা কাঠা জমি পেয়ে যাবেন। বারো ফিট ঢালাই রাস্তার পাশে সাতশো কুড়ি ফিট ফ্রন্ট নিয়ে তেরো বিঘা জমির ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সময় নষ্ট না করে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। কলকাতার একদমই কাছাকাছি সোনারপুর এলাকার মধ্যে মাত্র ষাট হাজার টাকা কাঠা জমি পেয়ে যাবেন। একদম ঢালাই রাস্তার পাশে সাতশো কুড়ি ফিট ফ্রন্ট নিয়ে তেরো বিঘা জমি পেয়ে যাবেন। এই তেরো বিঘা জমিটির দুই দিকে রাস্তা, একদিকে ঢালাই রাস্তা, আরেক দিকে ক্যানেল সাইড রোড, কাঁচা রাস্তা পাবেন। বিঘা বারো লাখ টাকা, তেরো বিঘা জমি পেয়ে যাবেন। ইনভেস্টমেন্ট পারপাসের জন্য একদম রাইট চয়েস হতে পারে এই জায়গাটি। এছাড়াও নতুন বাগান বাড়ি করার জন্য একদমই উপযুক্ত হতে পারে এই জায়গাটি। এছাড়াও আপনারা মাটি কাটিয়ে মাছের ভেড়ি বানাতে পারেন, তাতে করে আপনাদের দুই দিক থেকে লাভ হবে, মাটিও বিক্রি হবে এবং মাছও চাষ করতে পারবেন। এই তেরো বিঘা জমিটির আশেপাশে প্রচুর মাছের ভেড়ি অলরেডি রয়েছে। এছাড়াও আপনারা যারা ভাবছেন একদমই কম টাকার মধ্যে জমি কিনে খুব সুন্দর একটি পিকনিক স্পট বানাবেন, সেটাও করতে পারেন এবং খুব কম দামেও পেয়ে যাচ্ছেন এই জায়গাটি। মাত্র ষাট হাজার টাকা কাঠা, বিঘা বারো লাখ টাকা, তেরো বিঘা জমি পেয়ে যাবেন। আপনারা চাইলে সরাসরি ফোর হুইলার নিয়েও চলে আসতে পারবেন এই জমিটিতে। জমি দেখতে আসার জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না, সাইট ভিজিট সম্পূর্ণ ফ্রি। জমি দেখেও দামে পছন্দ হলে অফিসে বসেই জমির কাগজ পেয়ে যাবেন। এই তেরো বিঘা জমিটি আপনি ডিরেক্ট অনারের থেকে পারচেস করতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে। আশি হাজার টাকা কাঠা, ষোলো লক্ষ টাকা বিঘা, দশ বিঘা জমির এরকমই আরও একটি নতুন ভিডিও দেখার জন্য ওপরে আই বাটনে ক্লিক করুন। এছাড়াও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন।
এই জমিটিতে কিভাবে আসবেন ঠিকানা সম্পর্কে আপনাদের বলে দিই। জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, আড্ডিরাবাদ, পাঁচ নম্বর বল খেলার মাঠ, সোনারপুর, কলকাতা দেড়শো। সোনারপুর থেকে কাছাকাছি লোকেশনের মধ্যে মাত্র ছয় থেকে সাত কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে শান্ত ও নিরিবিলি সুন্দর মনোরম সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে পেয়ে যাবেন এই জমিটি। জমি দেখতে আসার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমাদের সাথে। সোনারপুরের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। কলকাতার একদমই কাছাকাছি সোনারপুরের মধ্যে আপনারা যারা কম টাকার মধ্যে জায়গা কিনে নিজের একটা স্বপ্নের বাড়ি বানাতে চাইছেন, তাই আমি সর্বদা চেষ্টা করে থাকি আপনাদের সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করার জন্য কম দামে ভালো জমি অ্যান্ড বাড়ি করিয়ে দেওয়ার। আপনারা আমার উপর ভরসা করতে পারেন। আমি সর্বদা সবাইকে ফ্রেশ প্রপার্টি দিয়ে থাকি। জমি বাড়ি সংক্রান্ত আরও কিছু জানার থাকলে ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। New property platform চ্যানেলের পাশে থাকার জন্য সমস্ত ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সোনারপুর এলাকার মধ্যে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন অ্যান্ড আপনারা যারা সেল করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনে হোয়াটসঅ্যাপও করতে পারেন। সোনারপুরের মধ্যে আপনারা যারা বড় জমির খোঁজ করছেন, যেমন এগ্রিকালচার পারপাস, নার্সারি করার জন্য, factory, company, farm house, petrol pump, school and college, investment purpose, hospital and nursing home, joint venture, land development and others পারপাসের জন্য আপনারা যারা কম দামে জমি চাইছেন, সোনারপুর স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যে এক লক্ষ টাকা কাটা থেকে শুরু জমি পেয়ে যাবেন। এক বিঘা, দু বিঘা, পাঁচ বিঘা, দশ বিঘা, পঞ্চাশ বিঘা, এর চাইতে আরও বেশি প্রয়োজন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন। এছাড়াও আপনি সোনারপুর সোনারপুরে কেমন লোকেশানে ও কত বাজেটের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান পারচেস করতে চাইছেন ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।